মসজিদে যদি ছোট বাচ্চা যায়, কিছু মুরব্বী আছে, সেই সেই দূর দূর দূর। আশ্চর্য কথা, একটা বাচ্চা ঢুকেছে, আপনি দূর দূর করতেছেন, ওরা কি কোনো বিশেষ কোনো প্রাণীর বাচ্চা? মানুষের সন্তান। আপনি চোখ মোটা করতেছেন, প্রথম কাতারে বাচ্চা দাঁড়াইছে তো আপনার কি হয়েছে? আপনি কেন ধমক দিবেন? এটা আল্লাহর মসজিদ, এটা আপনার মামু বাড়ি না। বাচ্চা ছেলেটাকে আদর করেন, একটা কোনায় জায়গা করে দেন, তার বাপ বা চাচা যার সাথে আসছে বাচ্চাটা নিয়ে এক কোনায় গিয়ে দাঁড়ালো। মাঝখানে দাঁড়ালে দেখতে অসুন্দর। ইসলাম তো আবার সৌন্দর্য প্রিয় বেশি, আল্লাহ নিজে সুন্দর, সুন্দরকে তিনি ভালোবাসেন। দেখেন না, লাইন সোজা হতে হবে। নামাজ পড়বো যেমনি খুশি সামনে দাঁড়ায় নিতে হয় না। কাতার সোজা করা কি সুন্নত নফল? ওয়াজিব। যার কারণে কাতার বাঁকা হবে, পুরা কাতারের জন্য আল্লাহর দরবারে তাকে দায়ী হতে হবে। এটি হলো ডিসিপ্লিন, ডিসিপ্লিন, সৌন্দর্য প্রিয়তা। নামাজ পড়বেন অক্ত মতো, আপনার প্লেন ছাড়বে বলে আপনি নামাজ, জোহরের নামাজ বারোটার সময় পড়ে যাবেন, ট্রেন ছাড়বে আসরের নামাজ তিনটার সময় পড়বেন, তা হবে না। যে জাতির পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি পড়তে হয়, সেই জাতির পাঞ্চুয়ালিটি কোনো জ্ঞান নাই। মন্ত্রী সাহেব বক্তৃতা করবেন বেলা তিনটায়, পাঁচটায়ও খোঁজ নেই। পাঁচ মিনিটের জন্য ওয়াজ করতে দেওয়া হয়েছে, নাহমাদু নুসল্লি আলা, তারপরে সাল্লাল্লাহ পড়তে পড়তে দেড় ঘন্টা শেষ। এই হলো আমাদের সময়ের জ্ঞান। নয়টা ট্রেন কয়টায় আসবে? দেখা গেল একদিন সত্যি সত্যিই নয়টা ট্রেন নয়টাই আসছে। লোকেরা খুব খুশি। স্টেশন মাস্টার বলছে এত খুশি হওয়ার কারণ নাই, গতকালকেরটা আজকে আসছে। সময়ের জ্ঞানও নাই, বাচ্চাদের প্রতি স্নেহ নাই। বরং আমি বলতে চাই, পকেটে দুই চারটা চকলেট রাখেন মুরব্বীরা। কোন বাচ্চা যদি মসজিদে যায় নামাজ পড়তে দেখেন, বেরোবার সময় ওর হাতে মাথায় হাত বুলাবেন, বাবা তুমি নামাজ পড়তে আসছো, খুব খুশি হয়েছে, তোমার নাম কি বাবা? নামটা শুনলেন, হাতে একটা চকলেট ধরাই দিলেন। বাচ্চা মনে করলো মসজিদে গেলেই তো চকলেট পাওয়া যাবে। আর যে ধমক দিছেন, ও বাড়ি যায় মার কাছে বলবে, মা আমি জিন্দিগিতে মসজিদে আর যাব না। ওর কলজা ছোট তো, আপনি বাচ্চা ছেলেকে কতটা ধমক দিবেন, কতটা চোখ মোটা করবেন, তার একটা মেজারমেন্ট থাকতে হবে। ছোট্ট বাচ্চা ধমক দিবেন দেড় মন ওজনের, তো হার্ট ফেল করবে। তো বাচ্চাদেরকে মহব্বত করবেন, যুবকদেরকে মহব্বত করবেন। এটা আমার কথা নয়। মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তারা আমার দলভুক্ত না, আমার উম্মতি না।